সম্প্রতি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বংসের পর থেকে বাংলাদেশ সামরিক সক্ষমতা নিয়ে প্রশ্ন উঠেছে, বিশেষ করে বিমান বাহিনীকে নিয়ে। যে পাকিস্তানের কাছ থেকে আমরা স্বাধীনতা পেয়েছি, তাদের তুলনায় আমাদের অর্থনীতি অধিক উত্তম হলেও আমাদের সামরিক বাহিনী তাদের ধারের কাছেও নেই। স্বাধীনতার চুয়ান্ন বছরে এই দুর্দশার কারণ হিসাবে আপনি কি মনে করেন বাংলাদেশের সামরিক সক্ষমতা অর্জনের কোনো প্রয়োজনীয়তা আছে কি? সামরিক সক্ষমতা আমেরিকার কি কম আছে? রাশিয়ার কি কম আছে? চীনের কি কম আছে? একটা বন্দুক যদি একজন ডাকাতের কাছে দেন, ডাকাত বন্দুকটাকে কি করে বলেন তো দেখি? ডাকাতি কার্যে ব্যবহার করে, তাই না? আচ্ছা, ওই বন্দুকটা যদি একজন পুলিশের কাছে দেন, মানে সৎ পুলিশ, সে কি করে? ডাকাত দমন করে। তাইলে এই যে বন্দুক, এটা প্রযুক্তি, এর সক্ষমতার কোনো দোষ আছে? বন্দুকের কোনো দোষ আছে? দোষটা কিসের? ব্যবহারের। এখন ব্যবহারকারী যদি মোমেন হয়, তাহলে তার ব্যবহারটা হবে ডাইন দিকে, মানবতার কল্যাণে, মানুষের মুক্তির দিকে। আর ব্যবহারকারী যদি জালেম হয়, ফেরাউন হয়, তার এই বাহিনী ব্যবহৃত হবে লুণ্ঠন কাজে, সাম্রাজ্য বিস্তারে। হ্যাঁ, সামরিক সক্ষমতার কথা আল্লাহ কোরআনে বলেছেন মোমেনদেরকে। মোমেনদের জাতি একটা, জাতি কয়টা? মোমেনের জাতির যিনি নেতা হবেন তিনি হবেন আমিরুল মুমিনিন, ইমামুল মুমিনিন বা ইমামুল মুত্তাকিন। জাতির নেতা একজন, তিনি সামরিক বাহিনীকে মানবতার কল্যাণে ওই সক্ষমতাকে ব্যবহার করবেন। কাজে আগে আমার জাতিকে আল্লাহর দিন গ্রহণ করার জন্য মানসিকভাবে তাদেরকে প্রস্তুতি গ্রহণ করুন। আমাদের সামরিক বাহিনীর কথা বলছেন, দুই আড়াই লাখ, এটা কি কম নাকি? আচ্ছা, রসুলুল্লাহর বলেন তো সবচাইতে বেশি সৈন্য সংখ্যা কোন অভিযানে ছিল? তাবুকের অভিযান, বলা হয় তিরিশ হাজার। মক্কা বিজয়ের দিন ছিল দশ হাজার। তিরিশের উপরে কিন্তু উঠছে বলে আমার জানা নাই রসুলুল্লাহ জীবদ্দশায়। ওহুদের ময়দানে একটা মিস্টেকের কারণে সাহাবা একরামের আল্লাহ তাআলার পরীক্ষা, এটা একটা বিপর্যয় হয়েছিল। এই ছাড়া কোন যুদ্ধে কি রসুলুল্লাহ হেরেছেন, পরাজিত হয়েছে? হয় নাই। তাহলে আড়াই লাখ সৈন্য তো কম না। আমরা তো আমাদের সক্ষমতা নষ্ট করেছি অপরাজনীতি করে, ধান্দাবাজের রাজনীতির কাজে ব্যবহার করে। কাজেই আসুন জীবন ব্যবস্থা প্রবর্তন করুন, এমন জীবন ব্যবস্থা মানুষের আত্মা যেন পরিবর্তন হয়, মানুষগুলো যেন মোমেন হয়। তাহলে যেই সক্ষমতা আমাদের পায়ের নিচে যেই সম্পদ আল্লাহ দিছে, আলহামদুলিল্লাহ, এখন সম্পদ তো আমরা পাচার করে দিচ্ছি। সুইস ব্যাংকে জমা রাখি, সুইস ব্যাংক সুইজারল্যান্ডের তারা কি মোমেন?
ওখানে জমা রাখি কেন? কাজেই আমরা তো আমাদের জীবন ব্যবস্থা ধ্বংস করে দিয়েছি, আমাদের পুলিশ ডিপার্টমেন্ট ধ্বংস করে দিয়েছি, আমাদের সেনাবাহিনীকে আমরা যাচ্ছে তাই কাজে লাগিয়ে ধ্বংস করে দিয়েছি। আসুন এই জাতিটাকে একটা নির্দিষ্ট আদর্শের দিকে, একটা নির্দিষ্ট লক্ষ্যের দিকে পরিচালিত করি। মানুষের তৈরি এই ব্যবস্থাকে প্রত্যাখ্যান করে আল্লাহর দেওয়া, আল্লাহ দাসত্ব করার মতো একটা ব্যবস্থা প্রবর্তন করি, একটা সিস্টেম প্রবর্তন করি। তবে আমাদের যে সেনাবাহিনী আছে, এনাফ এনাফ। সংখ্যা দিয়ে বিজয় লাভ করা যায় না, বিজয় লাভ হয় আল্লাহর সাহায্যে। কাজে আপনাদের সংখ্যার কথা বলছেন, এই সংখ্যা ফ্যাক্টর না। মোমেন না হইলে লাখ লাখ দিয়েও কোনো লাভ হবে না।